আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকালে ঘুম থেকে উঠেই আম্মু প্রথমেই আর কি এই গুঁড়িগুলো চেলে নিচ্ছিল। এগুলো হচ্ছে মরিচের গুঁড়ি, দেখতেই পাচ্ছেন। তো এই গুঁড়িগুলো আমরা আর কি সারা বছরের জন্য সংরক্ষণ করি। আম্মু অবশ্য বাহিরের খোলা আর কি হলুদ মরিচ তো ধনিয়াগুলো খায় না, কারণ এতে নাকি ভেজাল থাকে, অনেক কিছু গুঁড়ো পাওয়া যায় বা মিশিয়ে দেয়। ওই কারণে আমরা বাড়িতেই আর কি এটা তৈরি করে নিই। তো এই তো করে নিয়েছি, ওইটা সারা বছরই খাবো। আর এরপরেই চলে এসেছি সবজির জন্য। তো এই তো এখন আমি সবজি কেটে নিচ্ছি, রান্না করব। আজকে রান্না করব হচ্ছে আর এই তো এই কাঁচা টমেটো দিয়ে গুঁড়ো মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে লাউ শাক ভাজি। আর ওই যে দেখা যাচ্ছে যে গাজরগুলো হচ্ছে আমি কুচি করে রেখে দিব ফ্রিজে, আমি সংরক্ষণ করি আমার বেবির জন্য। ওকে আমি আর কি কিছুটা করে সবসময় খিচুড়িতে আমি দেই গাজর, আর পাতাকপি ভাজি করব। তো এই তো আজকে রান্নাবান্না আমার এগুলোই থাকবে। তো আমি রান্নাবান্নার জন্য কাজ শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আজকে আমি আমার আপুদের জন্য, ভাইয়াদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, যেগুলো আলোচনাগুলো মেনে চললে আমাদের জীবনে সুখ আর হচ্ছে টাকার কখনো অভাব হবে না। হ্যাঁ, বর্তমান যুগে যে পরিমাণে হচ্ছে বাজার স্থিতি, এতে আমাদের চলার অনেক মুশকিল, কারণ আমাদের ইনকাম বাড়েনি কিন্তু আমাদের খরচ বেড়েছে সব দিক থেকে। এ নিয়ে আমাদের হিমশিম খেতে হয়। তাই আজকে আমার আপুদের সাথে আমি এমন কিছু ট্রিক্স শেয়ার করব যার মাধ্যমে হচ্ছে তাদের জীবনে সুখ এবং টাকার কখনো অভাব হবে না। তো হ্যাঁ, আমি প্রথমেই বলে দিয়েছি আমি তিনটা ট্রিক্স শেয়ার করব, ইনশাআল্লাহ এগুলো আপনাদের কাজে আসবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে আসে আর ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নেবেন। তো আমি প্রথমেই বলছি এক নাম্বার টিপস, যেটা হচ্ছে অতিরিক্ত ভোগ, চাহিদা কিংবা বিলাসিতা। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, যেটা আমরা সবাই জানি, সেটা হোক অতিরিক্ত চাহিদা কিংবা অতিরিক্ত কৃপণতা, যেটা দুনো দিক থেকেই আমাদের জন্য খারাপ। অতিরিক্ত ভোগ বিলাসিতা করতে গেলে আমাদের মধ্যে অনেক রকমের সমস্যা পড়তে হয়। যেমন আমার আয় হচ্ছে 10 টাকা, আমি যদি সেখানে 20 টাকার বিলাসিতা করতে যাই তাহলে তো মাসের শেষে আমাকে না খেয়ে মরতে হবে। কারণ আমাদের যে এখন অবস্থা, বললাম না যে কারো ইনকাম বাড়েনি কিন্তু খরচ বেড়ে গেছে। আর ওই কারণটাতেই আমাদের সবার ক্ষেত্রেই এটা বিচার বিবেচনা করতে হবে যে আমার ভোগ বিলাসিতা করা, আমার আয়ে যতটুকু আমি ঠিক ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকব। যেমন আমি সবসময়ই এই কাজটা করি, আমি মাসের প্রথম থেকেই ঠিক করে রাখি যে আমি কিভাবে কি করব, কিভাবে টাকা খরচ করব, কিভাবে আমি আমার সংসার খরচ কতটুকু রাখবো, হ্যাঁ বাজার খরচ কতটুকু রাখবো, আমি ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকি।
অনেক সময় অনেক কিছু পছন্দ হয়ে যায়, কিন্তু আমাদের ইনকামের ব্যাপারটাও তো মাথায় রাখতে হবে।
যদি শপিং করতে যাই, আমাদের ভোগের কথা বলি, যেমন আমাদের চাহিদার কথা বলি, আমাদের বিলাসিতার কথা বলি, এগুলো যদি আমি দেখে আমি যদি হুট করে একটা কিছু কিনে ফেলি, দেখা যাবে আমার মাসের শেষে আমাকে টাকাটা অনেক টান পড়ে যাবে সংসারে। তাই আমাদের সব কিছু চিন্তা বিবেচনা করেই আমাদের বাজার করতে হবে, তারপর কিছু কেনাকাটা করতে হবে, আমাদের ভোগ বিলাসিতা করতে হবে। বলছি না যে ভোগ বিলাসিতা করা অন্যায়, না, এটা কখনোই অন্যায় না, কিন্তু আপনার আয় যতটুকু আপনি ঠিক ততটুকুই ব্যয় করুন। আর হ্যাঁ, একটা সঞ্চয় অবশ্যই রেখে দিন, কারণ সঞ্চয় আমাদের ভবিষ্যতের জন্য বন্ধু। কারণ আমার হঠাৎ করে যদি কোনো অসুস্থতা চলে আসে, হঠাৎ করে কোনো একটা অ্যাক্সিডেন্ট চলে আসে, তখন আমার সেই সঞ্চয় থেকেই আমাকে সাহায্য করবে। তখন দেখবেন সাহায্য করার মতো কাউকে পাশে পাবেন না, কিন্তু আপনার সেই সঞ্চয়টা আপনি তখন কাজে লাগিয়ে নিজে চলতে পারবেন। আর দ্বিতীয়ত কথা বলছি প্রচলিত সিস্টেম, যে আগে থেকেই আমরা বড়দের থেকে দেখে এসেছি আমরা সঞ্চয় করব। হ্যাঁ, আগের যুগের মানুষ সঞ্চয় করতেন, তারা সংসার সামলিয়ে যে টাকাটা ওনাদের সঞ্চয়ের জন্য রাখতেন সেটা তারা ব্যাংকে রাখতেন। কিন্তু বর্তমানে মুদ্রার যে মূল্যস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা যদি এক জায়গাতেই টাকা জমা করি তাহলে আমাদের সব ক্ষেত্রেই লস। আমাদের দেখতে হবে অ্যাসেট কোথায়, আমাদের টাকাটাকে আমাদের খেলাতে হবে বা টাকা থেকে টাকা বাড়াতে হবে, তাহলেই তো পারবো। আমি এক্সাম্পল হিসেবে আপনাদের বুঝিয়ে দিয়েছি, যেমন আমি ব্যাংকে জমা রাখলাম 100 টাকা, এক বছর পর সুদ সমেত আমি সেখান থেকে ফেরত পেলাম 105 টাকা। কিন্তু আমি এক বছর আগে যেই টাকাটা দিয়ে, মানে 100 টাকা দিয়ে একটা জিনিস কিনেছি, এক বছর পরেও কি আমি সেই জিনিসটা 100 টাকাতে পাবো? কখনোই না। সেটা বেড়ে দাঁড়িয়েছে এখন 110 টাকায়। তাহলে আপনি ব্যাংক থেকে পেলেন 105 টাকা, হলো না আপনার 5 টাকা লস।
তাই আমাদেরকে এখন মূল্য বাড়াতে হবে। যেমন আমাদের টাকাটাকে বিভিন্ন জায়গায় যেখান থেকে আমাদের টাকাটা প্রফিট হিসাবে আমরা বেশি পাবো, বা যেখান থেকে আমাদের টাকাটা আমরা কাজে খাটিয়ে, আমি বলছি না যে আপনারা সুদে লাগান বা কি করেন না, হালাল উপায়ে যেখানে আমার টাকাটা কোনো ব্যবসায় লাগান বা কোনো একটা কাজ করেন, তাহলে দেখবেন আপনার টাকাটা দ্বিগুণ বাড়বে। আর সেখান থেকে আপনার টাকাটা বেড়ে আপনি ওইখান থেকে প্রফিট পাবেন। তো আপনার হলো না লাভ, বলুন তো? আর হ্যাঁ, আমি এটাই বুঝাইতে চাইছি আপনাদেরকে যে টাকা দিয়ে সবসময় টাকা বাড়াতে হয়। টাকাকে আপনি একভাবে রেখে দিলেন, সেই টাকাটা আপনি বছর শেষে সেইভাবেই পেলেন, এতে কখনোই আপনার আর কি উন্নতি হবে না। তাই আমি বলবো যে টাকাকে খেলাতে হবে, যেমন বিভিন্ন ব্যবসাতে খাটান বা আপনার কি বলবো যে অনেক রকমের আমরা ঘরোয়া বিজনেস আছে আপুরা, ওগুলা করতে পারেন। এতে করে দেখা যাবে আপনার টাকায় টাকা ধরে আনবে, ঠিক আছে। আর তৃতীয়ত, সময়ের কাজ সময়ে করা উচিত। যেমন দাঁত থাকতে দাঁতের মর্মতা বোঝা উচিত, তেমনই সময়ের কাজ সবসময় সময়ে করা উচিত। যেমন এখন আমার সময় আমার হচ্ছে আমার শরীরকে খাটানোর, আমি যদি সেই সময়টাকে এখন শরীর না খাটিয়ে পরবর্তীতে বলবো যে আমি মাঝ বয়সে এসে করব, আমি তখন শরীরের এই শক্তিটা কখনোই পাবো না। আর তাই আমাকে সময়ের কাজ সময়ে করা উচিত। আমার এখন টাকার পেছনে ছোটা উচিত। হ্যাঁ, আমি যদি বলি যে না, আমি টাকা ইনকাম করব, আমি গাড়ি করব, বাড়ি করব, আর হিসাব করে আমি বসে থাকবো না, কখনোই আমার জীবনে তাহলে উন্নতি আসবে না। আমি যদি সেই লক্ষ্যে কাজ করি, হ্যাঁ, আমি সেই লক্ষ্যে কাজ করলে অবশ্যই আমার জীবনে হচ্ছে আমি বাড়ি গাড়ি কোটিপতি না হতে পারি, বাট কিছুটা তো ভালো থাকতে পারবো। তাই সময়ের কাজ সবসময় সময়ে করা উচিত। আমাদের সমাজে গরিব হওয়াটা দোষের না, অন্যায় না বা লজ্জারও না। আমাদের সমাজে গরিব হওয়াটা হচ্ছে অহংকারের। হ্যাঁ, আমি গরিব, কিন্তু এই গরিব থেকে আমি যে টেনে নিজেকে তুলবো, ওপরে উঠাবো, এটাই তো হচ্ছে আমার সাকসেস। সো আমরা গরিব বলে, আমরা ছোট বলে, আমরা পারবো না, এটা বলে কখনো পিছিয়ে থাকতে হবে না। আমাদের চেষ্টা করতে হবে, অবশ্যই চেষ্টার মাধ্যমে আমরা সফলতা পাবো ইনশাআল্লাহ। আর এভাবেই আমরা যদি আমাদের জীবনের লক্ষ্যগুলো স্থির করি, কাজ করি, তাহলে দেখা যাবে আমাদের জীবনে টাকার এবং সুখের কোনো কমতি হবে না। তো এইভাবে আমাদের জীবনটাকে আমাদের গুছিয়ে নিতে হবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং আমার কথাগুলো যদি কোনো প্রকার উপকারে আসে, তাহলে আমার ইউটিউব পরিবারের নতুন সদস্য হয়ে থেকে যাবেন প্লিজ।